কোন নারী তার স্বামীর কাছে যদি অযথা তালাক চায়, একটু ঝগড়া হতে না হতে বলে ঠিক আছে তো আমারে কিভাবে বিদায় দিবেন দিয়ে দেন। হুম আইয়ুমা ইমরাআতিন সাআলাত যাওজাহা আত-তালাক ফি গায়রি মা বাসিন, কোন নারী তার স্বামীর কাছে যদি অযথাই খালি তালাক চায়, কোনো কিছু হতে না হতেই ঠিক আছে আমারে কিভাবে বিদায় দিবেন, আমার আব্বারে ডাক দেন, ডাক দিয়ে বসেন, বসে কিভাবে আপনারা কথাবার্তা বলবেন বলে দেন, মানে উদ্দেশ্য হইল ছেড়ে দেন, আল্লাহ হেফাজত করেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই নারী যেই নারী তার স্বামীর কাছে কোনো কারণ ছাড়া অযথা অযথাই মানে কিছু হইতে না হইতে বাস তালাক চেয়ে বসে, নবীজি বলেন হারামুন আলাইহিন্না রাইহাতুল জান্নাহ, তাদের জন্য জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণ তাদের নাকে আসা হারাম। ফামাররা আলান নিসা, নারীদের পাশ দিয়ে আল্লাহ নবী গমন করলেন, নারীদেরকে লক্ষ্য করে বললেন ইয়া মাশারান নিসা, হে নারী সম্প্রদায়, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি সদকা করো। নবীজি বললেন তোমরা কেন সদকা করবা জানোনি? ফাইন্নি উরিতুকুন্না আকসার আহলিন নার, আমি দেখছি তোমরা বেশিরভাগ জাহান্নামে, আমাকে দেখানো হয়েছে তোমাদের বেশিরভাগ তোমরা জাহান্নামে, আমাকে দেখানো হয়েছে। নারীরা প্রশ্ন করলেন বিমাযা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা জাহান্নামে বেশি, এটা কেন আপনি দেখলেন? নবীজি জবাব দিলেন দুইটা অভ্যাস তোমাদের মধ্যে আছে, বদ অভ্যাস। এক নাম্বার তুকসিরনাল লাইনা, কথায় কথায় তোমরা অভিশাপ দাও, তোর উপর ঠাড়া পড়ুক ইত্যাদি এই জাতীয় শব্দ না, এগুলো না বলা, সন্তানকে না বলা, কাউকে না বলা। অমুকের মেয়ের নাকি বিয়ে ঠিক হয়েছে, কিছু নারীদের অভ্যাস, হ্যাঁ আচ্ছা দেখা শুনে নিছে, হ্যাঁ আর কোয়েন না, চিনি তো আমি ক্লাস ফাইভ থেকেই চিনি, এই সেই শুরু হয়ে গেল। অভিশাপ দাও তোমরা বেশি বেশি, সন্তানদেরকে অভিশাপ, সন্তানদের কিন্তু সবচেয়ে বেশি ভালোবাসে মা, আবার ক্ষেত্র বিশেষ বইলা ফেলে, মরতে পারোস না গাড়ির তলে বইরা, এই জাতীয় শব্দ বইলা ফেলে, হতে পারে। তুকসিরনা লাইনা, তোমরা বেশি অভিশাপ দাও, এটা এটা তোমাদের অভ্যাস, নবীজি বলছেন। দুই নাম্বার তাকফুরনাল আশিরা, তোমরা স্বামীর অবাধ্য হও, স্বামীর অবাধ্য হও। বেচারার সাথে পনেরো বছর বিশ বছর ঘর সংসার করেছো, কোনো ভুল নাই, একটা ভুল একদিন হইলে পুরা পনেরো বছরের খোঁটা দিয়ে ফেলে। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই অবাধ্য যে তোমরা হও, এই দুই কারণে আমি দেখলাম জাহান্নামে তোমাদের সংখ্যা বেশি। মা বোনরা রাগ করেন না, আর আমার আজকের আলোচনায় ওই মা বোনরাই রাগ করবেন যাদের মধ্যে অভ্যাস আছে। আর যদি বলেন না হুজুর আমাদের মধ্যে নাই, তো আপনি রাগ করার তো প্রশ্নই আসে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই দুই বদভ্যাস যাদের মধ্যে আছে তারা জাহান্নামে। আমি দেখছি সৎকা করো বেশি, সৎকার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচো। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন এই অভ্যাসটা তাদের মাঝে বেশি। তাহলে এই জাতীয় নারী যারা বেশি বেশি অভিশাপ দেয় এরা জাহান্নামে যাবে। আরেকটা হাদিস পড়ার পরে তো আমি চিন্তিত, কি চিন্তিত? আমার আম্মা নিয়ে, আমার বোন নিয়ে, আমার বিবি নিয়ে, আমার মেয়ে নিয়ে আমি চিন্তিত। আপনারাও চিন্তা করা দরকার। ইবনে মাজার পনেরোশো চৌরাশি নাম্বার হাদিস, ঢাকা শহরের কথা জানি না, দেশ গ্রামে একদম মাটির মধ্যে গড়ায়া একদম আপনার পুরা দুনিয়া উলট পালট করে ফেলে নারীরা। শহরের অবস্থা আমি জানি না। পনেরোশো চৌরাশি নাম্বার হাদিসে নবীজি বলেন, লাইসা মিন্না, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত না। মান শাক্কাল জুয়ুবা, আত্মীয় স্বজনের কেউ মারা গেলে যারা নিজেদের পোশাক আশাক ছিঁড়ে ফেলে, এটা পুরুষ হোক নারী হোক, এ হাদিসের বর্ণনা বোঝা যায় পুরুষ পুরুষ হোক নারী হোক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোকে পোশাক ছিঁড়ে ফেলে। কার শোকে? হ্যাঁ, ওনার শোকে পোশাক ছিঁড়ে ফেলে, বাস। আহ আরে নবীর নাতিনে শেষ করে দিস, পোশাক ছিঁড়ে ফেলে। নবীজি বলেন সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। অদরবাল খুদুদা, আঘাত করে চেহারার মধ্যে। নবী তো সাধারণ আঘাতের কথা বলছে, তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শোকে শোকাহত হয়ে যারা শরীরকে রক্তাক্ত করে তাদের কি অবস্থা হবে? লাইসা মিন্না, আমার উম্মতের অন্তর্ভুক্ত না তারা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন।